দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম চমৎকার একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। দেখছেন বেলাল ভাই, আমরা দেখছিলাম বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
শীতের সকাল, মোটামুটি আমদানি ভালো আছে, বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, কেনাকাটা চলছে, এইটা দামটা চলতেছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আমরা দেখছিলাম শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন?
আমি আটষট্টি
কত চাইছে উনি?
ছিয়াত্তর,
ছিয়াত্তর। আমদানি ভরপুর আমরা দেখছিলাম দেখছিলাম এখানে দামাদামিটা চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
আমি ষাট ভাঙতে বলছি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। আমদানি কিন্তু ভরপুর, যেদিকে তাকায় সেদিকে আমদানি। শাহীওয়াল জাতের ষাঁড় আমরা দেখছিলাম, দামাদামি চলছে। কত বলছেন?
পঁয়ষট্টি তিয়াত্তর হাজার।
কত চাইছে উনি? তিয়াত্তর।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, আমাদের মিটার চলছে।
না ভাই,
জোড়ায় জোড়ায় কত বলছেন?
জোড়া একশো পাঁচ পনেরো।
জোড়ায় কত চাইছে উনি? পনেরো। ছিলাম এখানে আহ শাহীওয়াল জাতের ষাঁড়।
ভাঙে কি ভাই, ভাঙে বেচা যাবি? সামান্য দেওয়া যাবি?
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো পনেরো হাজার।
পনেরো হাজার। শাহীওয়ালের বাচ্চা,
বছরে কি দাম
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
দেওয়া যাবি বাবা? হ্যাঁ, দেওয়া যাবি না?
কত বলছেন? কত কত চাইছে উনি?
আটষট্টি পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর। শাহীওয়ালের দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত
পুষ্পান্ন বাষট্টি।
কত চাইছে উনি? বাষট্টি। শাহিওয়ালার গিরের বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি ভরপুর আমরা দেখছিলাম,
কি বালছিটা নিয়ে আইছি
দু হাজার টাকা করে করে দেয় না, দু হাজার।
সেটাই না
শুনেন কত ফাঁকা দিল ভাই?
ভাই, দশ টাকা যদি ফাঁক থাকে গরু এটা দেওয়ার লোক নাই। একজনা দশ টাকা বেশি কইছে, আপনি দশ
দেখছিলাম এখানে।
এই খুঁজে আপনার পাঁচ দু
দুইটা দুইটা
কত হারুন ভাই জোড়া?
জোড়া পঁয়ত্রিশ চাওয়া।
পঁয়ত্রিশ চাওয়া।
ভাই দেখো মাল দেখো, মালে কথা কবে।
মাল দেখো, মালে কথা বলবে।
হ্যাঁ গরু ভাই সেরা রে, সেরা গরু রে, সেরা গরু।
সেরা সেরা সেরা।
আর সে গরুর আর মিল হয় না।
কত চাইছেন আপনি?
আমি পঁয়ত্রিশ চাইছি ভাইয়া।
আপনি কত বলছেন?
পনেরো হাজার
পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েক।
চল আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো। High voltage. তাহলে বেলাল ভাই এগুলো সংগ্রহ আজকে না?
হ্যাঁ তিনটে।
তিনটা। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে আশি হাজার।
আশি হাজার। হাই ভোল্টেজ আশি হাজার। ওই পাশেরটা এরপর তার সাই ভালো হয় না।
এরপর তার সাইল হয় না।
ওই পাশেরটা কত?
না ভাই, পঁচানব্বই,
পঁচানব্বই। পঁচানব্বই। এটা এটা কত হয়েছে?
একশো পাঁচ,
একশো পাঁচ। কোথায় যাবে?
চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো দিতে দিতে পারবেন।
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার নাম্বারটা বলো তো।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
ইনশাআল্লাহ ভাই,
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
গরু সব একশো একশো।